ভারত বিদ্বেষের পরিণতি কিন্তু আমি দেখতেছি আমাদের জন্য খুব একটা সুখকর হবে না, ভালো হবে না, ভালো হবে না। কেন হবে না দেখেন, ইউক্রেনের এক জোকার যখন সে দেশের রাষ্ট্র ক্ষমতায় গেল, হুদাহুদি রাশিয়ার সাথে একটা যুদ্ধ বাঁধাই দিল। আরে বাপা, কোথায় রাশিয়া আর তুই কোথায় ইউক্রেন বল? বুঝলাম আমেরিকা তোর পাশে, ইউরোপ তোর পাশে, আমেরিকা তোর পাশে, তোর যুদ্ধ লাগাই দিল রাশিয়ার সাথে। বিশ্বের এত বড় একটা শক্তিধর রাষ্ট্র রাশিয়া, যেখানে আমেরিকা সরাসরি যুদ্ধ করার সাহস পাইতেছে না। কেন? আমেরিকা যদি রাশিয়ার সাথে যুদ্ধে যায় সরাসরি, ইউরোপ আর আমেরিকা মিললে রাশিয়ার সাথে, তাহলে এর পরিণতি কি হবে বলেন? কে জিতবে, কে হারবে? পৃথিবীটা ভিনিস হয়ে যাবে, ভিনিস ভিনিস। রাশিয়া বলছে সে এই পৃথিবীটাকে মানব শূন্য করে দিতে পারবে এক ঘন্টায়। এর প্রতি উত্তরে আমেরিকা বলছিল যে এর অর্ধেক সময়ে হলেও আমেরিকা পারবে, এর অর্ধেক সময়েই পৃথিবীকে মানব শূন্য করে দিতে পারবে। তাহলে এই দুই দেশ যুদ্ধ লাগলে কি হবে? কেউ জিতবে? পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তাহলে আমেরিকা সাহস পাইতেছে না রাশিয়ার সাথে যুদ্ধ করতে। এই জোকার ইউক্রেনের ওইখানে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরে যুদ্ধ বাধাই দিল। এখন রাশিয়া কি করছে? 30% ভূখণ্ড ইউক্রেনের দখল করে নিছে, আর $300 বিলিয়ন সাহায্য দিছিল আমেরিকা। তার জন্য ওই দেশের যে খনিজ সম্পদ আছে এগুলার একটা হিস্সা আমেরিকা নিয়ে গেছে। এই তো যা খনিজ সম্পদ আছে এগুলো সব অর্ধেক দিয়ে আমারে চুক্তি করে নিয়ে গেছে ট্রাম্প। আজকে ইউক্রেন শ্মশান হয়ে গেছে, আর লোকের দুঃখ দুর্দশা মৃত্যু কত। আরে বাংলাদেশ হুদাহুদি ভারতের মতো একটা বৃহৎ রাষ্ট্র, শক্তিশালী রাষ্ট্র, তার মুখোমুখি দাঁড় করাই দিছে। কারা দাঁড় করাইছে আমরা কিন্তু জানি। আমরা কিন্তু রয়্যাল এজেন্ট না, ভারতের দালাল না, আমরা হলাম দেশপ্রেমী। কিন্তু কিছু ক্ষমতালোভী লোক, দেশপ্রেমিক না, চাটুকার, দালাল। এই ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের একদম প্রিয় পাত্র ছিল। 2015 সালে এই মোদি ডক্টর মোহাম্মদ ইউনূসের গলায় মালা দিছে, স্বর্ণপদক পরাইছে এই মোদি।
এখন ভারতের বিরুদ্ধে অযথা প্রোপাগান্ডা, এইসব মূর্খ এদেরকে নিয়ে কি করব? ভারতের বিরুদ্ধে প্রোপাগান্ডাটা কারা করতেছে? যারা বলতেছে যে পাকিস্তান আমাদের ভাই, ৭১-এ ভারত আমাদের ভাগ করে দিছে, এই সেন্টিমেন্টে জামাত, শিবির, রাজাকার, আলবদর সহ আরো কিছু ইসলামপন্থী লোক, এদের মগজ খালি। আর জামাতের যারা আছে এদের মগজ খালি না, এরা তো ওই পরাজয়ের শত্রু নিবে, প্রতিশোধ নিবে। এই সাধারণ মানুষগুলোর কাছে প্রচার করতেছে ভারত, ভারত বিরোধ, ভারত বিরোধ, ভারত আমাদের শেষ করছে, ভারত চুষে খাইছে, ভারত চুষে খাইছে, ভারত। 10 মাসে কত লক্ষ? 26 লক্ষ ভারতীয় বলে বাংলাদেশে চাকরি করত। এটা আইন উপদেষ্টা আসিফ নজরুলের ঘোষণা। সবখানে দেখতো ভারতীয় লোক চাকরি করতেছে। এই ব্যাপারটা তো যে 10 মাসে একজন ভারতীয় লোককে ক্যামেরার সামনে আন, একজন, 26 লক্ষের মধ্যে একজন, 10 জন লোককে আন, যে এই যে 10 জন ভারতীয় এখানে অবৈধ চাকরি করতেছিল, পারছস? এখন চারিদিক থেকে প্রশ্ন করছে, উত্তর নাই। মানে একজন হাজির করতে পারে নাই। কোথায় 26 লাখ ভারতীয় চাকরি করতেছে সবখানে? গোলামি চুক্তি ভারতের সাথে শেখ হাসিনা করছে, অনেক গোলামি চুক্তি, ব্যাপক প্রচার চালায় গোলামি চুক্তি। 10 মাসে একটা চুক্তি কি ইউনূস সরকার বাতিল করছে? জনসমক্ষে একটা চুক্তি বাতিল কর, করে আমাকে দেখা, জনসমক্ষে দিয়ে দে যে এই যে এই চুক্তিটার ফলে আমাদের দেশের এত ক্ষতি হয়েছে আর ভারতকে এটা দিছে। পারছস কই? তাহলে কি এখন ধরে নিব যে শেখ হাসিনা কোনো ভারতকে সুবিধা দিয়ে কোনো চুক্তি করে নাই? করে থাকলে খালি মুখে মুখে ভারত বিরোধিতা করে আর জনগণকে সেন্টিমেন্ট করাইয়া দেশের ক্ষতি করে লাভ কি? দেশের কি ক্ষতি হইতেছে তাও বলতেছি আমি। তাহলে আমরা 26 লক্ষ ভারতীয়ের মধ্যে একজনও সামনে আনতে পারলাম না, আর ভারত পটাপট প্রতিদিন চারি সীমান্ত দিয়া বাংলাদেশে পুশিন করতেছে। কালকে 94 জনকে ঢুকাই দিছে বাংলাদেশে। এভাবে প্রায় দিনই চারি সীমান্ত দিয়ে ঢুকাইতেছে। এবং তারা কি বলছে বক্তব্যে? যাদেরকে ঢুকাইছি এরা হলো বাংলাদেশের নাগরিক, অবৈধভাবে ভারতে ছিল এবং এই কার্যক্রম চলবে। তাহলে এই যে যত লোককে ঢুকাইলো, এদের তো সাক্ষাৎকারও দেখলাম, তাহলে একজন লোকও তো পাইলাম না যে সে ভারতের নাগরিক, তাকে অন্যায়ভাবে বাংলাদেশে ঢুকাইছে। তাহলে তো এখন দেখতেছি যে ভারতে আমাদের বাংলাদেশের অসংখ্য মানুষ যে কাজকর্ম করে খাইতেছিল, এই যে ধরে ধরে পাঠাইতেছে, ধরে ধরে পাঠাইতেছে সব, এখন তারা এই লোকগুলার ক্ষতি করতেছিস তোরা। আবার যে প্রোপাগান্ডা শুনলাম যে ভারতকে করিডোর দেওয়া হয়েছে, এই চুক্তি করা হয়েছে, ওই চুক্তি করেছে, গোলামি চুক্তি করা হয়েছে, দেশ শেষ হয়ে যেতেছে, তোরা একটা চুক্তি বাতিল করতে পারলি না, ভারত চুক্তি বাতিল করে দিল। এখন তো ভারতের উপর দিয়ে আমাদের যে বাণিজ্যটা ছিল, আরো এই যে নেপাল সহ বিভিন্ন রাষ্ট্রে যাইতো, ওরা তো ডাইরেক্ট বন্ধ করে দিছে। তাহলে তো এখন দেখি যে তাহলে ভারতই তো আমাদেরকে সুবিধা দিয়ে রাখছিল। এখন কি মুখে কচু কলা খাইতেছ, প্রতিবাদ করো না কেন? ভারতের সাথে যে চুক্তি ছিল যে তাদের ভূমি ব্যবহার করিয়া, রোড ব্যবহার করিয়া বাংলাদেশ থেকে গার্মেন্টস সহ বিভিন্ন পণ্য ভারতের উপর দিয়া নেপাল, শ্রীলঙ্কা হয়ে বিভিন্ন দেশে যাচ্ছিল সড়ক পথে, ভারত বন্ধ করে দিছে এটি। তো কই একটা প্রতিবাদ তো বাংলাদেশের পক্ষ থেকে দেখি না। তাহলে তো এখন দেখতেছি যে তারা আমাদেরকে সুবিধা দিয়ে রাখছিল। আবার এই যে প্রোপাগান্ডা চালাইতেছে কিছু মূর্খ ইউটিউবার, এরা কিন্তু আমারে কালকেই ঘোষণা দিবে যে ভারতের দালাল। কারণ এরা হলো কি মূর্খ সুদা, এরা কি দেশের স্বার্থ বুঝে না, দেশপ্রেমিক না, এরা হলো মূর্খ সুদা। এই যে ক্ষতিগুলো হইতেছে আমাদের, এই যে ভারতের উপর দিয়ে যাওয়া বাণিজ্যটা বন্ধ করে দিছে, এখন তারা চায় কি পাকিস্তানের কুমন্ত্রণায় তারা চায় যে ভারতের সাথে একটা যুদ্ধ লাগাই, মিয়ানমারের সাথে একটা যুদ্ধ লাগাই, লাগাই দিছে, মিয়ানমারে যুদ্ধ লাগাই দিছে। আমেরিকান সৈন্য এসে একবার ছবি টবি সবাই রেকি করে গেছে, এখানে একটা করিডোর দিব, এখান দিয়ে আমেরিকান সৈন্য ঢুকবো আর মিয়ানমার বাংলাদেশে হামলা করবো ঢাকায়। রাখ, তোকে পোকা মারতেছে বেটা, কাছে এসে সময় করিডোর দিব, আমেরিকান সৈন্য এখান দিয়ে ঢুকবো, আর বার্মার সামরিক জান্তা ঢাকায় বম ফেলবো, চট্টগ্রামে বম ফেলবো, ভারত দাঁড়াই যাবো তার পিছনে, 100% দাঁড়াই যাবো গা ভারত। নে কত অস্ত্র লাগবে, রাফাল বিমান লাগবে, কি লাগবে, নে দে দে সালাগো ঘাওয়া ঘাই মার।
দেশটাকে যুদ্ধের মুখোমুখি করে দিতেছে। তোমরা বললা কি যে চিকিৎসা সেবার জন্য চীনে যাবে, সিঙ্গাপুরে যাবে, পাকিস্তানে যাবে, সবচেয়ে বড় কথা পাকিস্তানে যাবে। এই 10 মাসে বাংলাদেশের কত হাজার রুগী যে বিপদে পড়ছে, আর কত রুগী যে এই যে ক্যান্সার রুগীগুলা যাইতো মারা গেছে, এই যে পুরান ঢাকার যাইতে পারলো না, লালবাগের ওই আমার ওই বন্ধুর বোনটা মারা গেল, দুই তিনটা থেরাপি নিয়েছিল ইন্ডিয়াতে, আর দেয় নাই, মারা গেল, 15 দিন আগে মারা গেল। এরকম জনগণের চিকিৎসা সেবাটা বন্ধ করে দিল। পাকিস্তান যাবো, একটা লোক গেছে পাকিস্তানে চিকিৎসা করতে বাংলাদেশ থেকে? তোরা হিসাব বুঝস যে ভারত এখানে বাসে চড়ে গেলে পরে আন্তর্জাতিক মানের চিকিৎসা পাওয়া যায়, আর বাংলাদেশে খরচ, বাংলাদেশে স্কয়ার সহ বেসরকারি হাসপাতালে চিকিৎসা করতে যে টাকা লাগে, ইন্ডিয়া গাড়ি ভাড়া দিয়ে যে সেই টাকার চাইতে কম টাকায় চিকিৎসা করে চলে আসা যায়। আর পাকিস্তান যাইতে গেলে এর একেবারে কম করে হলে 10 গুণ খরচ লাগবে। লোক তো মারা যেতেছে, তাও যেতে পারতেছে না। তোরা কই পাকিস্তানে পাঠাবি? এই ধরনের আতেলদের কথা শোনা যাবে না। আমারে ভারতের দালাল বলবি বল, আমি যে কথাগুলো বলতেছি, তোরা তো বেটা একটা দেশে যুদ্ধ বাধাই দিতেছিস, আর এখন তো কিছু দেখাইতে পারতেছিস না। উল্টা ভারতই আমাদের ব্যবসা বন্ধ করছে, ট্রানজিট বন্ধ করছে, ভারতের লোক বাংলাদেশ থেকে ধরে ধরে বন্ধ করতে পাঠিয়ে দিচ্ছে, ভারতীয় মেডিকেল যাওয়া আমাকে বন্ধ করে দিচ্ছে। এই ভারত বিরোধিতা যারা করতেছে এরা করবেই, এরা ৭১-এর পরাজিত শক্তি। এরা চাইতেছে ভারতের সাথে একটা যুদ্ধ বাঁধাইব, আর এদের মগজে ঢুকাই দিছে যে পাকিস্তানের পারমাণবিক বোমা আছে, তারা আমাদেরকে দিব, দিয়ে আমরা হামলা করব, মানে দেশটা একটা ধ্বংসের দিকে নিয়ে যাব তাদের ওই নেশাই। এদের হাতে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে ঠিকই দেশ ধ্বংস হয়ে যাব, ইরাকের মতো হবো, নাহলে আফগানিস্তানের মতো হবো, ধ্বংস করে দেবো। কাজেই এদেরকে ক্ষমতায় যাইতে দেওয়া যাবে না। আর এই সরকার তো এই এদের কথাই নাচতেছে। তবে সরকার কিছু করে নাই। সরকার আরো 10 মাসে যে এই সরকার ক্ষমতায় আসার পরে প্রথমেই ভারতে আদানির টাকাটা দিচ্ছে, আদানির বিদ্যুতের টাকা যেটা বাকি ছিল তাড়াতাড়ি করে হেডি পরিশোধ করছে আগে। এই সরকার ভারতের বিরুদ্ধে একটা ব্যবস্থা নিছে? উল্টা আরো খালি খালি ভারত বিরোধিতা করে আমরা একের পর এক ভারতের কাছ থেকে নিষেধাজ্ঞা খাইতেছি। তারা ট্রানজিট বন্ধ করে দিছে, চিকিৎসা বন্ধ করে দিছে, ডেলি আমাদের সীমান্ত দিয়ে লোক ঢুকাইতেছে, এই সীমান্তে গুলি করে যে পরশু দিনকে একজনকে মেরে ফেলছে।
দেশ চালানো অত সহজ জিনিস না। আজ 54 বছর ধরে দেশটা স্বাধীন হয়েছে। আমাদের অভ্যন্তরীণ কিছু বিশৃঙ্খলা থাকলেও আমরা ইরান, আফগানিস্তান, লিবিয়া, সিরিয়া হয়ে যাই নাই। দেশটা ভালো চলতেছে, ভালো আছি। ফালাফালি করে ভারতকে বাংলাদেশে হামলা করার সুযোগ করে দিয়েন না। আর কেউ ক্ষমতায় থাকার জন্য, সরি, কেউ আবার ইন্টারিম গভর্নমেন্ট একটা যুদ্ধ বাধাই দিতে পারে ভারতের লগে বা মিয়ানমারের লগে ক্ষমতায় থাকার জন্য। যুদ্ধ বাইধে গেলে তো আর নির্বাচন টির্বাচন দরকার নাই, যুদ্ধ যতদিন চলবে ক্ষমতায় থাকবে। কথাটা বলে দিলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।